আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বেশ সুন্দর কিছু কার্গো জগার্সের প্যান্ট নিয়ে চলে এসেছি। এই প্রোডাক্টটা হচ্ছে শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকারেই কিন্তু খুচরা বিক্রি করা হয় না। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর হচ্ছে কালারের কার্গো জগার্স আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। টোটাল আমাদের কাছে 6 থেকে 7টা কালারের মতন আছে, আমরা একটু দেখাই দিচ্ছি। খুবই প্রিমিয়াম গেটআপের ফেব্রিক দিয়ে আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা হয়। তো আমরা দেখাই দিচ্ছি, টোটাল আমাদের কাছে এই মুহূর্তে প্রায় 5 থেকে 6 হাজার পিসের মতো এই প্রোডাক্টটা স্টকে আছে। তো আপনাদের যার যেমন কোয়ান্টিটি প্রয়োজন আপনারা সেই অনুযায়ী প্রোডাক্টটা নিতে পারবেন। আর এই প্রোডাক্টটার পাইকারি মূল্য জানতে হলে অবশ্যই আমাদেরকে হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনার ভিজিটিং কার্ড থাকলে দয়া করে একটু আপনার ভিজিটিং কার্ডটা পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে পিকচার এবং হচ্ছে প্রোডাক্টের প্রাইসটা বলে দিব। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের ফেব্রিকের কোয়ালিটি খুবই ভালো এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে কিন্তু আপনি 1 বছর সময়ের মধ্যে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, এক একটা করে আমরা দেখাই দিচ্ছি। শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো প্রকারেই কিন্তু খুচরা বিক্রি করা হয় না। আর প্রত্যেকটা প্রোডাক্ট 28 থেকে 38 পর্যন্ত সাইজ থাকবে, 12 পিসের ব্লিস্টার করা থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা সর্বনিম্ন আপনাকে একটা কালারে 12 পিস নিতে হবে। আর প্রোডাক্টটা চাইলে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম 2040 টাকা অ্যাডভান্স করতে হবে। টোটাল হচ্ছে আমাদের কাছে দুইটা ব্র্যান্ড থাকবে, ক্যালভিন ক্লিন এবং হচ্ছে ট্রিপল হচ্ছে এম ব্র্যান্ডের, এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমাদের জিপার থাকবে। তো প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করতে পারেন।